Hello, good morning. এখন আমরা যাচ্ছি আম পাড়া দেখতে। দাদু আম পাড়ছে, তো সেটাই আমরা এখন দেখতে যাচ্ছি। চলো।
ল্যাবল্যাবে ব্যাগে ভালো ব্যাগটা ল্যাবল্যাবে, বুঝেছো?
ওই দেখো দাদু আম পাড়ছে, দেখবে।
কি বলছি, তুমি ওই প্লাস্টিক ব্যাগ যেটা আছে না রেলিংয়ে ঝুলছে ছোটো,
হুম।
বিনি,
ওটা কী সব আছে কিশমিশ হাবি ওটা নামিয়ে আমার ব্যাগটা দাও।
এই মামা, এই মামা,
ল্যাবল্যাবে ব্যাগ ভর্তি।
হ্যাঁ মামা, দেখ কি দেখছিস?
ছোটটা।
হ্যাঁ, ছোটো ব্যাগে
হুম হুম।
আম পাড়ছে দেখছিস?
ব্যাগ দেখছে
এক সেকেন্ড দাঁড়া, ধরছি, দাঁড়া, বোতলটা আটকে।
একে ধর, এখানে তো নোংরা, একটু ফু দিস.
ওই এইখানটা ওখানটা বসেনি তো, ওখানটা ধূপের গুঁড়ো।
দাও।
দিচ্ছি, দাঁড়াও, একে ধরে আছি তো।
ও সে কী করছো? আম দেখছি
হুম।
আমরা ওখানে আম পাড়ার ভিডিও করছি।
মা, আম পাড়ার ভিডিও পরে করি, আমি স্বামীর ওপর আছে করে নিয়েছে।
ওই তো মা গেছে দিচ্ছে। বিনি কি করছো? আম পাড়া দেখছো?
তো আমাকে কালকে একটা খেয়ে দেখ।
মামাম এই দে।
হুম,
ও ভাবছে দাদু ওখানে কি করে উঠেছে,
দাদু ওখানে, আমি এখানে।
যে দাদা টালির ইয়ে টালি বলছে অ্যাজবেস্টারের মাথায় উঠে কি করে আম পাড়ছে।
কালকে একটা আম পড়ে গেছে বড়,
বিনি, হাই বিনি, তুমি আম খাবে?
বসে
বিনি,
কোথায় আবার কিশমিশ এলো কোত্থেকে? খালি ওষুধ ভর্তি। আমি বাবা, হারাই তো কিশমিশ নিয়ে এসেছি।
পেয়েছো?
হ্যাঁ।
আমি সরে যাই, চলে যাও, তোমার একটু চলে যাও।
হুম।
এর মধ্যে ডান্ডা ঢুকিয়ে দাও, হ্যান্ডেলটা ঢুকিয়ে দাও। এই সাইড অত দূরে আনলে, এই সাইডটা করলে তোমার সুবিধা, হাতটা এত দূরে আনছো।
আমি কি করে জানি? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ছাড়ো,
ওই দেখ, এবার মূল অস্ত্র নিয়েছে দাদু।
এমনি একটা লস হয়ে গেছে না, একটা আম পড়ে থেকে গেছে। বুঝেছ? বুঝেছ? কি কি
ওকে নিয়ে যাচ্ছে না বলে ও রেগে যাচ্ছে।
দেখ কি করছে বুড়ো, কি করছে দাদা, কি করছে? চল তুই স্নান করবি চ, তুই অনেক নোংরা ঘাঁটছিস, চ চলে যাচ্ছি তোকে জানলা আটকে দিয়ে। যাবি? আয়, ওর আম পাড়া দেখবে না। চ চ চ চ চ। ওফ দাঁড়া, ওই দেখ দাদু কোথায় আম পাড়ছে দেখ,
কি চারটে আম, তারপরে কিছু ফেটে যায় একটা।
ওই দেখ ওই দেখ ওই দেখ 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 ওইদিকে ওইদিকে দেখ, ওই দেখ ওই দেখ কিরকম আম পাড়ছে দেখেছিস? এই পেরে নিয়ে যাচ্ছে, ওই দেখ
পড়ে গেছে নামটা,
পড়ে গেছে।
কোথায় গেল?
ও তো তোমার ব্যাগেই আছে। ওই তো, চ স্নান করবি, চ চল স্নান করিয়ে দেবো। চল স্নান করে নেবো, চলো। মাম্মা বাই বাই বলে দাও, বাই বাই। আমাদের আম পারা কমপ্লিট হয়ে গেছে, বাই বাই। চলো স্নান করে নি। হুম।